নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকে।
আমার দিদি যায়নি বলে ও প্রত্যেকদিন ঘুরে চূড়ানি, ঠিক আছে, মোটর সাইকেল নিয়ে। আর ঘোষেদের টাকার ঘুষ দিচ্ছে, ঘোষেরা সব একসাথে আছে আমার সেন্টু হালদারের ফেনে। দিয়ে তারপরে আজকে বাঘে পেয়েছে বলে আজ আমার দিদিকে এই অবস্থা করেছে, ঠিক আছে।
কি করে মেরেছে?
কি করে মেরেছে? খোঁচা কেটে কেটে মেরেছে, ফালা নিয়ে গিয়ে।
মানে আপনার বোনকে বিয়ে করতে চায়, তাই তো?
হ্যাঁ।
আর যে বিয়ে করতে চায় তার আগে থেকেই সন্তান, বউ, ছেলে মেয়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তার নাম কি?
তার নাম সেন্টু হালদার।
সেন্টু হালদার।
হ্যাঁ।
আর আপনারা?
আমরা বিশ্বাস।
মানে দুজনেই হিন্দু?
আর আমরা?
হ্যাঁ।
আমরা হিন্দু না, আমরা মাইশো। আমার স্বামীটা মারা গেছে।
আর ওই যে ছেলে সে?
সে হালদার।
আপনার নাম?
আমার নাম সরস্বতী রায়।
आप देख रहे हैं NEWS UNI।